আসসালামু আলাইকুম, Dhaka sanitary and pillar design factory থেকে আজকের এই ডিজাইনগুলো নিয়ে আসলাম Noakhali, Noakhali Chatkhil. Dhaka sanitary and pillar design factory, Dhaka Uttarkhan Moynartek থেকে আজকের নোয়াখালী ডেলিভারি পয়েন্ট, নোয়াখালীর চাটখিল।
সাবধানে কিন্তু
এই ডিজাইনগুলো ওনারা রিসিভ করতেছে।
বার্জারের অরিজিনাল রং
Dhaka sanitary and pillar design factory, Dhaka Uttarkhan Moynartek থেকে বাংলাদেশের যে কোনো জেলায়
গোল্ডেন সিলভার বার্জারের অরিজিনাল
খুবই অল্প খরচে পরিবহনের মাধ্যমে ডিজাইনগুলো ডেলিভারি দেওয়া হয়। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, নতুন কাজ করতেছে এই বাড়ির জন্য। আজকের নোয়াখালীর এই বাড়িটা, এই বাড়ির জন্য এই ডিজাইনগুলো নিয়ে আসলাম। Dhaka sanitary and pillar design factory, Dhaka Uttarkhan Moynartek থেকে আজকে নোয়াখালী, নোয়াখালীর চাটখিল।
এটা কোন জায়গায় ফ্যাক্টরি আপনাদের?